কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই মেয়েটাকে আপনি দেখতে যাবেন। আল্লাহু আকবার। আমার নবী ছোট্ট মেয়ে, 5 বছর পার হয়েছে, 6 বছরও হয় নাই। আমার নবী এইবার মেয়েটাকে দেখতে যাচ্ছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে। আল্লাহু আকবার। আরে আমার নবী যখন পা পা করে হাইটা যায়, আমার নবী বাড়ির সামনে দাঁড়ায় দেখে ছোট্ট মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা পুতুল নিয়ে খেলাধুলা করতেছে। আল্লাহু আকবার। আমার নবী এবার আস্তে আস্তে যা পিছনে দাঁড়াইছে, পিছনে দাঁড়ায় ডাক দিছে, আয়েশা। হুজুর আপনি? আল্লাহ আকবার বলেন। আমার নবী এটা মুসকি মুসকি হাসি দিয়ে বলতেছে, আয়েশা কি করো তুমি? ছোট্ট মেয়ে, কথাকে বুঝতেছেন আপনারা? ছোট্ট মেয়ে উত্তর দিতেছে, হুজুর আমি তো পুতুল নিয়ে খেলাধুলা করতেছি। আল্লাহু আকবার বলেন। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাতে যেই পুতুলটা আছে, এই পুতুলটার দুই পাশে এরকম পাখা আছে। কি আছে? কথাকে বুঝতেছেন? পাখা কিসের আছে? পাখির। কিসের আছে? বুঝতেছেন কি কথা? ওই পাখি পাওয়া যায় না অনেক, দেখেন না আপনারা পাখি যে বিভিন্ন খেলাধুলা। ঠিক আমার নবী বলতেছে, তোমার হাতে কি? বলে, হুজুর আমার হাতে একটা পুতুল। বলে, এটা কি পুতুল? ছোট্ট মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেছে, আমার হাতে আছে একটা ঘোড়া। এটা কি? আচ্ছা, ঘোড়ার কি পাখা আছে? এইবার আমার নবী ডাকে দিয়া কয়, আয়েশা, কি বললা? তোমার হাতে ওটা কি? কয়, আমার হাতে ঘোড়া। কয়, ঘোড়ার কি পাখা আছে? আপনারা বলেন, পাখা আছে? এই ছোট্ট মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাকে দিয়া কয়, হুজুর, ঘোড়ারও পাখায় আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, আয়েশা, পাখা ওই পাখির, ঘোড়ার তো পাখা নেই। ছোট্ট মেয়ে, এই ভালো শুনেন, আল্লাহ কেন সিলেক্ট করছে এটা আল্লাহ তাআলা আমার নবীকে জানানোর জন্যই জিবরাইলকে দিয়ে পাঠাইছে। আমার নবী ডাকে দিয়া কয়, আয়েশা, কত জায়গায় ভ্রমণ করলাম ঘোড়ার পৃষ্ঠে বৈশা গো, এই মদিনার গলিতে দেখলাম, মক্কা জমিনের অলি গলিতে ঘুরলাম, কোন জায়গায় তো এরকম ঘোড়া দেখলাম না। ঘোড়ার তো পাখা হয় না, পাখা হয় পাখির। ছোট্ট মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাকে দিয়া কয়, হুজুর, ঘোড়ার পাখা হয়, এটা কি আপনি জানেন না? ঘটনা আছে না নাই? ছোট্ট মেয়ে কিন্তু বলতেছে ঘোড়ার পাখা হয়, আপনি কি জানেন না? আমার নবী কয়, কি রে, ঘোড়ার পাখা হয় কেমনে? জানার দরকার আছে না নাই? ছোট্ট মেয়ে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সব ঘোড়ার পাখা হয় না, সব ঘোড়ার পাখা নাই, তবে এই জমিনের মধ্যে একটা ঘোড়ার পাখা ছিল। আল্লাহু আকবার। আমার নবী কয়, হায় হায়, এই ছোট্ট মেয়ে পুতুল নিয়ে খেলাধুলা করতেছে, এখনো কিন্তু বিয়া হয় নাই। আমার নবী করতেছে, কিরে, কোন ঘোড়ার পাখা নাই, একটা ঘোড়ার পাখা ছিল, এটা আবার কোন ঘোড়া? জানার দরকার আছে না নাই? আল্লাহ আকবার কন। বন্ধুরা রে আমার, কেমন মেয়ে, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, কোন ঘোড়ার পাখা নাই, একটা ঘোড়ার পাখা ছিল, সে ঘোড়া আবার কোনটা? ছোট্ট মেয়ে ডাকে দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন ঘোড়ার পাখা নাই, একটা মাত্র ঘোড়া ছিল, যেই ঘোড়ার পাখা ছিল, বলে সেই ঘোড়াটা ছিল কার? এইবার ছোট্ট মেয়ে ডাকে দিয়া কয়, হুজুর আপনি কি জানেন না ওই পাখাটা কার ছিল? এই পৃথিবীর বুকে এমন একজন নবী ছিল, যেই নবী নিজে নবী ছিল, তার বাপও ছিল নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যে নিজে নবী ছিল, তার বাপও ছিল কি? নবী। ওই নবীটার নাম কি? আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ওই নবীটার নাম কি? ছোট্ট মেয়ে ডাকে দিয়া কয়, হুজুর আপনি কি জানেন না ওই নবীটার নাম হইল সুলাইমান নবী, যার বাবার নাম ছিল দাউদ নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই নবী এমন একজন নবী যারে আমার আল্লাহ একটা ঘোড়া দান করছিল, ওই ঘোড়ার পাখা ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? ওগো নবী, প্যারা নবী, তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? বন্ধুরা রে আমার, এইবার আলোচনাটা লক্ষ্য করে শোনো, কোন নবীর কথা বলেছে। দাউদ নবী এমন একজন নবী ছিল রে ভাই, যেই নবীর নামটা আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর উল্লেখ করলেন, সুলাইমান নবীর নামটা এজন্য উল্লেখ করলো। ভালো করে শুনে নাও, সব নবীর নাম কিন্তু কোরআনে নাই, কয়েকজন নবীর নাম উল্লেখ করা হয়, তার ভিতরে সুলাইমান নবী, ভালো করে শুনে নাও। তার বাপটাই এমন একজন বাবা রে ভাই, এমন একজন নবী, যেই নবীর কাছে একটা মহিলা এসে কান্দে আর কয়, হুজুর আমি আপনার কাছে ইনসাফওয়ালা বিচার চাই, এমন একটা বিচার চাই যেই বিচারের ভিতর ন্যায় বিচার পাবো, ইনসাফওয়ালা বিচার চাই। এইবার দাউদ নবী ডাক দিয়া কয়, বুড়ি মা কি এমন বিচার চাও? এই বুড়ি মা ডাকে দিয়া কয়, হুজুর আমার সন্তানগুলো খাবার খাই না, আমার ছোট্ট বাচ্চাটা খাবারের জ্বালায় কান্দে, ক্ষুধার জ্বালা সইতে পারে না, আমি জনম দুঃখিনী মা যদি না খাই তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার সন্তান যদি খাবার না খায় আমি জনম দুঃখিনী মা সইতে পারি না। ও হুজুর, আমি পাশের বাড়ি কিছু খাবার চাইলাম, আমারে খাবার দেয় না, আমি দূরবর্তীতে যায় কাজ করলাম, পরিশ্রম করে আমি সেই খাবার পাইলাম, যেই ময়দা পাইলাম, এই ময়দা নিয়ে যখন বাড়ির দিকে রওনা করলাম হুজুর, বাতাসে আমার ময়দাটা উড়াইয়া নিছে। এই মুহূর্তে আমার সন্তানের সামনে আমি জনম দুঃখিনী মা কেমনে দাঁড়াবো? দাউদ নবী ডাক দিয়া কয়, বুড়ি মা, তোমার ময়দা হারাইছে কয় কেজি? কোন কোন তাফসীর কারক উল্লেখ করে 2 কেজি, কেউ বলে হাফ কেজি, কেউ বলে 1 কেজি। এইবার দাউদ নবী ডাকে দিয়া কয়, বুড়ি মা, সেই পরিমাণ তোমার ময়দা হারাইছে, এই মুহূর্তে বাইতুল মাল থেকে তুমি তার চাইতে ডাবল মাল নিয়ে বাড়িতে যাইবা। আল্লাহু আকবার। এবার বুড়ি খুশি না বেজার? যা হারাইছি তার চেয়ে ডাবল পাইছি। বিচার কি খারাপ হয়েছে? সুন্দর একটা বিচার পাইছে। এবার বুড়ির মুখে হাসি, হাসতে হাসতে যখন দরবার থেকে বের হয়, সুলাইমান নবী এবার ডাইকা, এই এদিকে আসেন, কি হয়েছে? আপনি আমার বাবার দরবার যখন প্রবেশ করলেন আপনার চোখ ভরা পানি দেখলাম, বুক ভরা পানি, আর আপনি যখন আসতেছেন বের হইয়া আপনার মুখে হাসি, কারণ আছে না নাই?
এইবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, আমার বাবার দরবারে প্রবেশ করলেন, আপনার চোখে দেখলাম পানি, এইবার বের হইতে দেখি আপনার মুখে হাসি, কারণ কি? এইবার বুড়িমা ডাক দিয়া কয়, জানো নি, বাদশার কাছে বিচার দিলাম, আমার 1 কেজি ময়দা হারায়া 5 কেজি ময়দা পাইছি। আল্লাহ কি? তাই তুমি এত খুশি? বলতেছে হ্যাঁ। আপনি যান, আপনি আরো বেশি পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি? আরো বেশি, 5 কেজি না, আরো বেশি পাবেন। এইবার সুলাইমান নবী কয়, যান, আপনি আমার বাবার দরবারে যায়া বলবেন, হুজুর 1 কেজি 2 কেজি ময়দা হারায়া আমি 5 কেজি ময়দা পাইছি। ও হুজুর, এই ময়দা আমার দরকার নাই, আমার যেই ময়দা হারাইছে সেই ময়দা চাই। আল্লাহু আকবার। আমার যেই ময়দা বাতাসে উড়ে গেছে ওই ময়দা চাই। আচ্ছা, ওইটাকে আনা সম্ভব? সম্ভব? এখন দাউদ নবী বলতেছে, আচ্ছা তোমাকে পাঠাইছে কেন? ঘটনা আছে না নাই? তোমাকে পাঠাইলো কে? তো বলতেছে আমাকে একটা ছোট্ট বাচ্চা পাঠাইছে। কেডা? আর কেউ না, নিঃশ্বাস সালামান, যাও ডাক দাও। এবার ডাক দিছে, দাউদ নবী কয়, তুমি আবার এখানে কি লাগাইছো? কয়, আব্বা আপনি তো কোনো সাধারণ মানুষ না, আপনি হইলেন একজন নবী, একজন নবী। আপনার বিচারের ভিতর কোনো ভুল রাখা যাবে না, আপনার বিচারে ইনসাফ থাকতে হবে, আপনার বিচারের ভিতর কোনো ভুল রাখা যাবে না। আপনি নবী হয়ে যদি বিচারের ভিতর ভুল রাখেন, কাল কিয়ামতের দিন আপনার জবাবদিহি করতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য সমাজের ভিতর যারা মাতবার, আপনারা যারা বিচার করেন, বিচারের ভিতর ইনসাফ রাখবেন, বিচারের ভিতর কোনো ভেজাল রাখবেন না। আই যে এখান থেকে শিক্ষাটা নিয়ে যান, 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, তার ভিতরে একজন হলো বিচারকরা। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের যে বিচার, আমাদের সমাজের যে বিচার, এই বিচার দিয়ে কি এই আরশের নিচে ছায়া পাওয়া যাইব? এক কথা বল না কিয়া? বাংলাদেশের ভিতরে এখন বর্তমান ঘুরে দেখেন কি যে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেছে, দোষ করে একজন জেলে যায় আর একজন। এক কথা বল না কিয়া? খায় বেশি আলমগীর, মোটা হয় জাহাঙ্গীর। কথা বল না কিয়া? আছেন নাই? আপনারা মনে রাগ করতেছেন ভাই, আমার কথা কি বুঝতেছেন? বোঝা যাচ্ছে না কষ্ট পাচ্ছেন? একটু চলবানি? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। সমাজের ভিতর হুজুরের বউরা পানি ভরার লেগে দৌড় পারে না। আচ্ছা, আপনারা কি দেখছেন আপনাদের এই মসজিদের ইমাম সাহেব পানি ভরার লেগে দৌড় পারতেছে? কথা বলতে নাই। আছে? হুজুরের বউয়ের পানি ভরা লাগে না, ডাক্তারের বউয়ের সিজার লাগে না, আছে না নাই? আর আমাদের গুলো কি একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, ওয়াজের মাঝে মাঝে একটু ওয়াশ করতে হয়, এই জন্যই। আপনার কি আমার কথা কষ্ট করতেছে? আমাদের মেয়েদের পেটে যদি বাচ্চা আসে, দেখবেন বাচ্চা আসার আগেও নিয়ত করে, ডাক দিয়ে কয়, এই শোনো, আছে না নাই? স্বামীরে ডাক দিয়ে আগেই নিয়ত করে, আমাদের বেবি আসবে, এটা কিন্তু এমনি এমনি আনা যাবে না, শিং কাইটা বাই করা লাগবে। এই কথা বল না কিয়া? আমি মিছা কথা বলতেছি? আপনারা ছোটবেলায় মুরব্বীদেরকে জিজ্ঞান, আমরা ছোটবেলায় দেখছি যে সমাজের ভিতর মহিলারা আগে যেই পরিমাণ কাজ করছে, এর 10 ভাগের 1 ভাগও এখন কাজ করে না। কি আগেকার সময় আমরা দেখছি মহিলারা পেটে বাচ্চা নিয়ে ডেকিতে বাড়া বাইনে চাল বাই করছে, এখন কি তাই করে? হ্যাঁ, আরে সুখের সুখ কি, এখনকার বেবি আসার আগেই, পেটে বাচ্চা ঢোকার আগেই কয়, শোনো, ডাক্তার কইছে আমাকে রেস্টে থাকা লাগবে। কথা বল না গিয়া, এগুলো কথা দরকার আছে না নাই? এই সমাজের ভিতরে একটা কুত্তার দিকে চাহা দেখো তো, একটা কুত্তা বছরে 7-8টা বাচ্চা দেয়, ওর সিজার লাগে না। হ্যাঁ, আর তুমি একটা বাচ্চা দিতে যাও, তুমি আগেই নিয়ত করো সিজার লাগবে, তোমার কাটা লাগবে না কাট পোকার। ছোটবেলায় দেখছি চোররা শিং কেটে বাড়ি বাড়ি চুরি করতো, এখন চোররা আর চুরি করে না, সব চোররা আন্দোলন করলো না আমরা আর শিং কাটবো না, মহিলারা কাটা ধরছে ওরাই কাটবে। এই কথা বল না কে? এই প্রত্যেকটা হসপিটালে হসপিটালে যে সিজার করে, এই সিজারের বাচ্চা মনে করছে ভালো, ওখানে যদি সিজার করতে হয় ওখানে মুয়াজ্জিনের দরকার। যেই বাচ্চাটা জন্ম নিয়েছে ওর ডান কানে আজান বাম কানে ইকামত দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার নবীর সুন্নাত নাই, এজন্য সন্তানরা দিনের পথে নাই। কথা কোন ঠিক কিনা? এজন্য সন্তান আর বাপ মারে ভাত দেয় না। অনেকে ফোন করে কয়, হুজুর আমার সন্তান আমারে ধরে মারছে, আমি কই আরো মারবে। এই আমি দোয়া করে কি করবো? তুই মার খাওয়ার কাম করছোস, তোকে আরো মারবো। কথা কয় না, রাগ করতেছেন মনে হয়? এগুলো বলার দরকার আছে না নাই? আমার আজকে তো সবাই পছন্দ করে না, আপনারা হয়তো ইউটিউবে যারা শুনছেন তারা ভালো করেই জানেন আমার কথাগুলো তিতা কথা। এক মুরব্বী আমার ওয়াজের ভিতর ভুল ধরছে, বুঝছেন? পুরো ওয়াজ 2.5 ঘন্টা ওয়াজ শোনার পরে হে মুরব্বী রুমের ভিতরে যা কয়, কি কয়, হুজুর ওয়াজ খুব ভালো হয়েছে, খালি দুই জায়গা ভুল গেছে। কিরে ওয়াজ ভালো হয়েছে প্রশংসা করে আবার কয় কি, কয় দুই জায়গায় ভুল গেছে। কোনে ভুল গেছে? কয় একটা হলো আপনি যে বললেন আমি ওয়াজ করছি মধুমিনুল খাবার, নেশা সম্পর্কে, নেশা করা যাবে না। আল্লাহ রসুল বলছে কোনো ব্যক্তি যদি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় যদি মসজিদে ঢোকে, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, আল্লাহ রসুল বলছে ওলকিন বিজারিয়াতিন, ওর গেটই ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও। এই কথা কইছে মুরব্বী কয় কি, কয় হুজুর আপনি কি বিড়ি খান? বললাম না। কইলে তাহলে আপনার এই জ্ঞান নাই, এই ওয়াজ করেন না। বললাম তাহলে একটু জ্ঞান দেন। আর মুরব্বী কয় কি, কয় তাহলে শোনেন, হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। তাহলে কোন ওয়াজ করবো কোনে, জ্বালা আছে না নাই? এই কষ্ট পাইতেছে আছে না নাই? বললাম আর কোনে ভুল গেছে? আর একটা হলো ওই যে আপনি বললেন যে বাথরুমে বিড়ি তোর বিড়ি খাওয়া, এই বাথরুমে কি আপনি কোনদিন খাইছেন? বললাম না। কয় তাহলে আপনি এটা বুঝবেন না। বললাম তাহলে একটু বুঝান। হে মুরব্বী কয় কি, উপর দিয়ে যদি না টানি নিচ দিয়ে ক্লিয়ার হয় না। আল্লাহ গজব দিছে, কথা কোন ঠিক কিনা? একটা কুত্তর দিকে ছায়া দেখো, একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, আদব বজায় চলে। আর তুমি মানুষ হইয়া তুমি জানোয়ারের মতো ব্যবহার করো, আছে না নাই? না রাগ করতেছেন কি? একজন খাইতেই পারে, আবার এই আলোচনা শোনার পর আল্লাহ তাকে হেদায়েত দিতে পারে। মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ তাকে হেদায়েত দেয়, কেউ তারে গোমরা করতে পারে না। কথা কোন ঠিক কিনা? আপনারা মনে রাগ করতেছেন ভাই? সব হুজুররা ওয়াজ করে সূরা 3-এর তাফসীর করে আল্লাহ উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছে। কে আল্লাহ এই কথা কি কোরআনের ভিতর কয় নাই? উলাইকা কাল আনআম, আল্লাহ বলছে চার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ। এই মানুষকে চার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ কইছে। কেন কইছে? যে একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, আদব বজায় আছে। আর তুমি মানুষ হয়ে বাথরুমের ভিতর বসে বসে বিড়ি টানো, তোমার লজ্জা করে না? আল্লাহ এদেরকে হেদায়েত দিক, সবাই কোন আমিন, একসাথে বলেন আমিন। বন্ধুরা রে আমার, মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে না, ভালো করে শুনে না। এইবার সুলাইমান নবী দাঁড়ায়া কয়, আব্বা জান, আপনার বিচারের ভিতরে ইনসাফ থাকতে হইব। ও বাবা গো, আপনার এই বিচারের ভিতরে ভুল রাখা যাবে না। দাউদ নবী ডাকে দিয়া কয়, বাবা সুলাইমান, আমার বিচারের ভিতরে আমি কি ভুল করলাম? বলে আব্বা, এই ব্যক্তির ময়দাগুলো বাতাসে উড়াইয়া নিছে আব্বা, এই ময়দা কোথায় গেছে এইটার তথ্য নিতে হইব। দাউদ নবী ডাক দিয়া কয়, বাবা সুলাইমান, ময়দা নিছে বাতাসে উড়াইয়া, বাতাস তো দেখা যায় না, বাতাস তো ধরা যায় না। সুলাইমান নবী ডাকে দিয়া কয়, আব্বা জান, আপনি হইলেন আল্লাহর নবী, আপনার মালিকের কাছে জিগাইবেন, আল্লাহর কাছে বলবেন। আমার আল্লাহর কাছে যদি আপনি বলতে পারেন কোন বাতাসে কেন উড়াইছে, সেই তথ্যটা আগে নিবেন, তারপরে তাকে ময়দা দিবেন। আল্লাহ
সুন্দর কথা বলছে না? জানবেন কি? আলোচনা কি শুনবেন? আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন।
বন্ধুরা রে আমার, হে আমার মুরব্বী বাবারা, ভালো করে শুনে নাও। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বোম্বা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনার ভিতরে আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টগুলো আপনাদের মাঝে দিতে চাই। এই সুলাইমান নবী যখন বিয়া করব, উপযুক্ত যখন সময় হয়, এজন্য আমার কথাগুলো বলার দরকার। সমাজের ভিতরে মুরব্বীদের দাম দিতে হবে, সমাজের ভিতরে মুরব্বীদেরকে সম্মান করতে হবে। কথা কোন ঠিক কিনা?
এই যে মুরব্বীরা আসছে, আমরা বর্তমান সময় আমরা ছোটবেলায় দেখছি মুরব্বীদেরকে পোলাপান দেখলে সালাম দিছে, আর এখনকার পোলাপানরা এই মুরব্বীদেরকে আর সালাম দেয় না, খালি মোবাইল গুতায়। কথা বল না কে? আমার কথাই তো দিতে রে ভাই, রাগ করলে কিচ্ছু করার নাই। বাপেরা ফাঁকি দিছে, মারে ফাঁকি দিছে, এই মুরব্বীরা ফাঁকি দিয়া ও গোপনে গোপনে ও বিদেশ যাওয়ার লাগে টাকা লাগাইছে, এইবার দালালে গেছে টাকা দিয়ে ধরা খায় বসে রয়েছে। কথা বল না কে? এই যে সুলাইমান নবী বিয়ে করব, এইবার তার রাজ দরবারের ভিতর যেই মুরব্বী গুলো আছে এদেরকে ডাক দিয়ে বলতেছে, আমি তো বিয়ে করব, এমন একটা মেয়ে চাই যেই মেয়েটার ভিতর চারটা গুণ থাকতে হবে। কয়টা? এই যুবকরা আওয়াজ দাও, কয়টা? এই মুরব্বীরা গেলে দেখবেন এনারা তথ্য নিব, এই মেয়ে কেমন, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের নানি কেমন। কথা বল না কেন? মুরব্বীরা তথ্য নিব, মেয়ে কেমন, মেয়ের মা কেমন, মেয়ের নানি কেমন, তথ্য নিব। আর আমি তুমি তো তা খুঁজি না, চামড়া একটু ধরা হয়েছে তো পাগল হয়ে গেছি। কথা কও না কে? তুমি যার লাগি এমবি বড়, তার তো বাটন ফোন।
আছে না নাই? এই যুবকরা কই? যুবক পোলাপান নাই তো, এই জন্য টান দিতে পারতেছি না। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরা ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। আছে না নাই? আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না। নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না। নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা, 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? হ্যাঁ, খালি ঠিক না, বর্তমান সময়ের জন্য ডাবল ঠিক। কথা কন ঠিক কিনা? মেয়ের বাপ মা চয়েস করছে একটা বিয়ের জন্য, সুন্দর একটা ছেলে পছন্দ করছে। বাপ পছন্দ করে যখন মেয়ের মায়ের কাছে বলছে, দেখা একটা সুন্দর একটা ছেলে পাইছি, মেয়েটারে বিয়ে দিবার চাই, মেয়ে লাফ দিয়া দাঁড়ায় গেছে, আব্বারে বইলা দাও, 12 বছরের ভিতরে যেন আমার বিয়ের কথা কয় না, আমি পড়াশোনা করে ডাক্তার হমু, আমি হাম আর এলাকার সব ঘরের খাম। কথা কন না কে? 12 বছরের টাইম নিছে, আব্বা কয়া দাও আমার বিয়ের সময় হয় নাই, আর 12 ঘন্টাও যায় নাই, ও রাত্রিতে মগারে ফোন দেখে, এই শোনো, আব্বু আমারে বিয়ে দিতে চায়। মগা কয় তাহলে কি করবে, এবার চলে আসো। সকালবেলা ওই স্কুলে কলেজের নাম কয়া গাট্টি গুট্টি বাঁধতে চলে গেছে। আছে না নাই?
রাগ করতেছেন মনে হয়? আমার কথা হলো, মুরব্বীদের মনে কষ্ট দিয়ে যাইও না। যারা গেছে এখানে তথ্য নিয়ে দেখো, একটা ভালো নাই, সব খালি গুতাগুতি করে। যা দেখো একটা ভালো নাই। ওই এক মাস দুই মাস খুব সুখে সুখে থাকে, তারপরের দিকে ছেলে নেশা করে বাড়িতে এসে চাপাই চাপাই মারে। তখন কয় আব্বা মারে ফাঁকি দিছিলাম, বাপ মারে মনে কষ্ট দিয়েছিলাম, এই জন্য এত দুঃখ, আরো দুঃখই। আর মুরব্বীদের পরামর্শ নিয়ে যদি বিয়ে বসতা, বাপ মার চয়েসে যদি বিয়ে বসতা, আর কিছু হোক বা না হোক, ওই সংসারে আল্লাহ শান্তি দিত। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার সুলাইমান নবী বিয়ে করব, চারটা গুণের কথা বলেছে রে ভাই। এইবার মুরব্বীদের ডাকে দিয়ে বলে, চারটা গুণ সেই মেয়ের ভিতর আছে, এমন একটা মেয়ের আমি বিয়ে করতে চাই। বলে কেমন মেয়ে? বলে যেই মেয়েটা আমার আল্লাহর জিকির করে, যেই মেয়েটার ভিতরে আমানতদার, যিনি হলেন আমানতদার, যার কাছে আমানতের খেয়ানত হয় না, এমন একটা মেয়ে তালাশি করবা, যেই মেয়েটা হলো আমানতদার, যিনি আমানতের খেয়ানত করবে না, যে মেয়েটা হলো আমলদার, যেই মেয়েটা সবসময় আমল করবে, আল্লাহর জিকির করবে, যেই মেয়েটা পর্দা নিশি, যেই মেয়েটা পর্দায় থাকবে, এমন একটা ভালো বংশের মেয়ে দেখবা আমি সুলাইমান নবী বিয়া করতে চাই। আল্লাহু আকবার। এইবার রাজদরবার থেকে উজির নাজির বাড়ায়া যায় রে ভাই। লম্বা একটা ঘটনা, নদীর কিনার দেয়া যায়, আপনারা ভালো করে শুনে নেন। যাওয়ার সময় একজন আরেকজনের কানে কানে কয়, জানো নি বাদশা বিয়া করব, যেই মেয়েটার ভিতর চারটে গুণ আছে, এমন একটা মেয়ের বাদশা বিয়া করতে চায়, এরকম মেয়ে কোথায় পাওয়া যাবে? এইবার ওই নদীর মধ্য থেকে একটা ছেলে এই কথাটা শোনার পরে বাড়িতে যায়, ডাকে দিয়া কয়, এই বিবি রে, ও বিবি, খবর পাইছনি? এই রাজ্যের বাদশাহ, এই রাজ্যের বাদশাহ যার নাম হইল সুলাইমান। আল্লাহ, এই রাজ্যের বাদশাহ সুলাইমান নবী বিয়া করব রে বিবি, এমন একটা মেয়ে চাই যেই মেয়েটার ভিতর চারটা গুণ আছে। ও বিবি জানো নি, আমার ঘরের ভিতর যে মেয়েটা আছে গো, আমার মেয়েটার ভিতর তো এই গুণ আছে, কিন্তু আমরা হলাম বংশের দিক দিয়ে আমরা হলাম জেলে, আর তিনি হইল বাদশাহ। এই বাদশাহ কি জেলের মেয়ের বিয়ে করব? তা হতে পারে না। বাদশাহ যদি আমার মেয়ের বিয়ে করতো রে বিবি, আমি জেলে হইয়া আমার জীবন ধন্য হইত, আমার মেয়ের জামাই।
পরিচয় দিতাম। এইবার বিবি যখন এই কথা শুনছে, ঘরের ভিতর থেকে মেয়েটাও শুইনা পালাইছে। এই মেয়েটা শোনার পরে রে ভাই, গোপনে গোপনে একটা চিঠি লেখা পালাইছে। এমন একটা চিঠি লেখে বাদশার কাছে সালাম দেয়, বাদশাহ, আপনি বিয়া করতে চাইছেন, যেই মেয়েটার ভিতরে চারটা গুণ আছে, এমন একটা মেয়ের আপনি বিয়ে করতে চান। ও বাদশাহ, আমার ভিতর সেই গুণগুলো আছে, বংশের দিক দিয়ে আমার বাবা হইল জেলে, আমি হইলাম জেলের মেয়ে, আমি আপনাকে বিয়ে করতে চাই। আল্লাহু আকবার। এই চিঠি যখন বাদশার কাছে চইলা যায় রে ভাই, লম্বা একটা ঘটনা, ভালো করে শুনে নাও। এই চিঠি যখন বাদশার কাছে যায়, বাদশাহ এবার চিঠিটা হাতে নিয়ে পড়বে, এমন সময় আর একজন দরবার থেকে বলে, বাদশাহ, একটা জেলের মেয়ে চিঠি পাঠাইছে, আর আপনি বাদশাহ হয়ে সেই চিঠি পড়বেন, এটা তো ঠিক না। বাদশাহ বলতেছে, আসলে তো কথা ঠিক, একটা জেলের মেয়ে পাঠাইছে আর চিঠি আর কি পড়া। এবার ফালা দিছে। চিঠিটা কি করছে? কেউ কেউ বলছে ফালা দিছে, কেউ বলছে ছিঁড়ে দিছে। এইবার চিঠিটা যখন ফালাইয়া দিছে রে ভাই, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, কথা কন ঠিক কিনা? এইবার ভালো করে শুনে নাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ যারে ইচ্ছা তারে ক্ষমতায় বসায়, রাজত্ব দান করে। আবার আমার আল্লাহর ইচ্ছা হইলে ওই রাজত্বর সিংহাসন চেয়ার থেকে কান ধরে নামায়। কথা বোঝেন না মনে হয়? আল্লাহ পারে কি পারে না? সবকিছুর মালিক কে? রিজিকের মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? ক্ষমতায় নেওয়ার মালিক কে? আবার ক্ষমতার থেকে নামানোর মালিক কার? বন্ধুরা রে আমার, সুলাইমান নবী সিংহাসনে বইসা চিঠি ছিঁড়া পালাইছে। আমার আল্লাহর লীলা।